ফের বিতর্কে সিভিক ভলেন্টিয়ার। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ডিভোর্সি এক মহিলার সাথে দিনের পর দিন সহবাস করা এবং প্রতারণার অভিযোগ উঠল নদিয়ার কোতোয়ালি থানার এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের নাম পিন্টু দাস। এক মহিলা অভিযোগ করেছেন যে পিন্টুর সঙ্গে যখন তার পরিচয় হয়েছিল তখন তাকে প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্স নিতে বলেছিল পিন্টু, কারণ পিন্টু নাকি তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। পরবর্তীতে কোতোয়ালি থানার অন্তর্গত কাঁঠালপোতা এলাকার একটি বাড়িতে ভাড়া থাকতেন দুজনে। টানা 2 বছর ধরে সেই বাড়িতে ভাড়া থেকেছেন তারা। এই 2 বছরে ওই সিভিক ভলেন্টিয়ার অভিযোগকারী ওই মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অসংখ্যবার সহবাস করেছেন, কিন্তু বিয়ে তিনি করেননি। জানিয়ে ওই মহিলার সাথে সম্পর্কে মনোমালিন্য শুরু হয়। দুজনের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া অশান্তি হতে শুরু করে। শুধু তাই নয়, ওই মহিলার আরও অভিযোগ, তার সমস্ত সোনার গহনা এবং নগদ 5 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন পিন্টু দাস নামে ওই সিভিক ভলেন্টিয়ার এবং তার 12 বছর বয়সী এক মেয়ের সাথেও খারাপ আচরণ করেছে। গতকাল ওই সিভিক ভলেন্টিয়ারের সাথে ভরা বাজারে মহিলা তর্ক বিতর্ক হয়, তখনও পালিয়ে যাওয়ার চেষ্টা করেন পিন্টু। যদিও এলাকার কিছু যুবক ওই মহিলাকে সাপোর্ট করে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে রীতিমতো গণধোলাই দেন। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় সঠিক বিচারের দাবি জানিয়েছেন অভিযুক্ত মহিলা।
সূত্রে পিন্টু দাসের সাথে পরিচয় হয়। তখন ও বলে যে তোমাকে বিয়ে করব, তুমি তাড়াতাড়ি ডিভোর্সটা ছাড়ো। দিয়ে তারপর হচ্ছে কি ওইখান থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসা হয়। আমরা একসাথে কাঁঠালপোতায় ভাড়া থাকি। সেখান থেকে ও সমস্ত জিনিসপত্র পরশু কালকে রাত্রে নিয়ে পালিয়ে যায়। আমার গয়না সমেত 5 লাখ টাকা ডিপোজিট করতে দিই ওকে, সেই টাকা সমেত নিয়ে ও পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর আমি ওকে ইয়ের সামনে থেকে ধরি, সেটা হচ্ছে কাঁঠালপোতার মোড় থেকে। সেখান থেকে ও দৌড়িয়ে পালিয়ে এসে ওকে পোস্ট অফিস মোড়ে কিছু ছেলে আমাকে সাহায্য করে, ওকে ধরে দেয়।
মারধর করে ওরা। তারপরে পুলিশ
সেখানে ওর সের জন্য আমি আইনের সাহায্য চাইছি।
তারপর আর কি কি অভিযোগ আছে ওর বিরুদ্ধে? আপনার মেয়ে কোথায় থাকে, মেয়েকে নিয়ে কি অভিযোগ রয়েছে?
মেয়ে বাপের বাড়িতে থাকে, সেদিনও বাড়ি ছিল না, ওই বলেছিল মেয়েকে এনে রাখতে, তাই মেয়ে এসেছিল।
তারপর
তারপর হচ্ছে কি রাত্রি 3টের সময় ও বাড়ি আসে। 3টের সময় বাড়ি আসার পর ডিউটি থেকে, তারপর হচ্ছে কি মেয়ের সাথে এসব খারাপ আচরণ করে, এমনকি মেয়েকে হুমকি দেয়, বললে যে যদি কাউকে তুমি বলো আমি পুলিশের লোক, তোমার মাকেও মেরে দেবো, তোমাকেও মেরে দেবো।
তারপরে মেয়ে আপনাকে জানায় বিষয়টা?
মেয়েকে আমি পরে দুদিন পর চাপ সৃষ্টি দিয়ে মেয়েকে জিজ্ঞেস করি, তখন বলে কি তুমি আঙ্কেলকে বলবে না তো? আমি বলি না, বলবো না। তখন আমাকে বলল।
তো এখন কি চাইছেন?
এখন আইনের বিরুদ্ধে কিছু, আইন দেখি কি করে।
পিন্টু কি আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল?
হ্যাঁ, বলেছিল যে আমরা দুজন বিয়ে করবো, এমনকি আমার সব কিছু নেয়, গয়নাগাটি, টাকা পয়সা সব।
কি বলেছিল? এখন কি বলছে, বিয়ে করবে?
এখন তো নানান রকমভাবে আমাকে অত্যাচার করছে।
মানে বিয়ের কোনো সম্ভাবনা দেখছেন না?
না না না, বিয়ের সম্ভাবনা দেখছি না, উল্টে বলছে তোমার যা করার করে নাও, আমি দেখে নেবো।
আপনার কত বছর আগে বিয়ে হয়েছিল? আর প্রথম বিয়েটা কত বছর হলে হয়েছে?
আজ থেকে 2012 সালে হয়েছে।
আপনার মেয়ের বয়স কত?
13 বছর,
13 বছর,
12 প্লাস।
13 প্লাস। তাহলে পুলিশের কাছে কি কি অভিযোগ করেছেন?
পুলিশের কাছে অভিযোগ আমার মেয়ের বিরুদ্ধে, যেটা আমি মেয়ের বিচার চাই, কি দেখি থানার পুলিশ বিচার দেয়। সে তো প্রথম থেকে বলেই যায় সে থানার লোক, তার পুলিশের কাছে আমি কোনো বিচার পাবো না।
আপনার সাথে তো বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সহবাস করেছে?
হ্যাঁ, কাঁঠাল পোতায় সহবাস করেছি আমরা।
চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।